এবং হযরত মাওলানা সাদ কান্দলভী রহমতুল্লাহ আলাইহিকে যেন আমরা আবারও সামনে ইজতেমায় যেন আমরা বাংলাদেশে দেখতে পারি।
Taqwa Quran টিভিকে যে তারা আজকে প্রচার প্রসারের জন্য আসছে, যে আমরা এখানে বিশ্ব ইজতেমায় আসছি, আমরা আসছি একমাত্র আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য। আমাদের আর কোনো মাকসাদ না, আমাদের আর কোনো উদ্দেশ্য না। আমরা আসছি একমাত্র আমাদের আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য। আমরা যে এই দাওয়াত ও তবলিগের এই মেহনত, নবীওয়ালা মেহনত, সাহাবাই কেরামের এই নকশার এই মেহনত, বলে এই মেহনত একমাত্র আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য আসছি। সারা বাংলাদেশে আজকে প্রত্যেকটা ঘরে ঘরে থেকে আজকে মুসলমান ঐক্যবদ্ধভাবে আজকে দলা হয়ে এখানে আসছে। কিসের জন্য আসছে? একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য আসছে। বলে এই কাজ নবীওয়ালা কাজ, এখানে কোনো নোট নাই, ভোট নাই, একমাত্র দাওয়াত ও তবলিগের এই মেহনত, বলে একমাত্র এক মুখলেস মেহনত, আর কোনো উদ্দেশ্যেরই মেহনত না, একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্যই ইজতেমা, এই মেহনত, এই বিশ্ব ইজতেমা। বলে সারা দুনিয়ার মুসলমান আজকে এই বিশ্ব ইজতেমা আসতেছে, আমাদের এই বাংলাদেশে আসতেছে। এটা আমাদের জন্য একটা রহমত, একটা বরকত। বলে আমাদের একজন আমির আছে, আমাদের আমিরের নাম হচ্ছে হযরত মাওলানা সাদ কান্দলভীর হাফিজাহুল্লাহ। এই হযরতজির নেতৃত্বে সারা দুনিয়াতে এই দাওয়াতের এই মেহনত চলে। বলে একজনের অধীনে এই সারা দুনিয়ার এই মেহনত চলে। বলে নবীওয়ালা কাজ একজনের নেতৃত্বে চললে, আমিরের নেতৃত্বে চললে বলে এই কাজে রহমত বরকত আসে। বলে যে জামাতের মধ্যে আমির নাই, বলে এই জামাতের মধ্যে আমির হচ্ছে শয়তান। বলে শয়তানের জামাত হচ্ছে শুধু নষ্ট করা, আর আমাদের যে জামাত বলে একমাত্র নবীওয়ালা মেহনতের জামাত। বলে আমাদের এই জামাতে একজন আমির আছে, আমাদের হযরত মাওলানা সাদ কান্দলভী হাফিজাহুল্লাহর নেতৃত্বে সারা দুনিয়াতে আজকে ঘরে ঘরে দাওয়াতের এই তবলিগের এই মেহনত চলতেছে। এই জন্য আমরা আহ্বান জানাই যে প্রত্যেকটা ঘরে ঘরে যেমন প্রত্যেকটা মুসলমান ভাই এই দাওয়াতের এই মেহনত করতে পারে, ইজতেমায় আসতে পারে, বলে সর্ববৃহৎ যে ইজতেমা, এই ইজতেমাতে আসতে পারে, ফিকির হয়ে দাওয়াত ও তবলিগের এই মেহনত করতে পারে, আল্লাহ রাস্তায় বাইর হইতে পারে, জানমালের সহি ব্যবহার শিক্ষা করতে পারে, এলেমিয়াত শিক্ষা করতে পারে, হাদিস শিখতে পারে। এই জন্য আমরা আসছি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। এই জন্য আপনাদের সবাইকে আমি আবারও সালাম জানাই, যারা আপনারা এই বিশ্ব ইজতেমায় আসছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। বলে এই নবীওয়ালা মেহনত করতেছেন, করবেন, এই আহ্বান জানিয়ে আমি আপনাদের কাছ থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সমস্ত বিশ্ববাসীকে এই 58তম বিশ্ব ইজতেমা উপলক্ষে আমরা যারা এখানে আসছি সবাইকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই দাওয়াতি মেহনতের মধ্যে লাগায় রাখেন। এবং এই দাওয়াতি মেহনত এমন একটা মেহনত, যে মেহনত নবীউল্লাহ কাজ, এই নবীউল্লাহ কাজের মাধ্যমে সমস্ত উম্মতকে মোহাম্মদকে এক আমিরের নেতৃত্বে যেন আমরা এই সমস্ত বিশ্বকে একত্রিত করতে পারে এবং সেই তৌফিক আল্লাহ তাআলা যেন আমাদেরকে দেন। এবং হযরত জি মাওলানা সাদ কান্দলভী রহমতুল্লাহের জন্য আল্লাহ তাআলা যেন ওনাকে আরও নেক হায়াত বৃদ্ধি করে দেন, এই বলে আমার আশঙ্কা এবং হযরত মৌলানা সাদ কান্দলভী রহমতুল্লাহ আলাইহিকে যেন আমরা আবারও সামনে ইজতেমায় যেন আমরা বাংলাদেশে দেখতে পারি, সে আশা এবং প্রত্যাশা রেখে আমি সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।